নমস্কার। চৈতন্যদেবকে পুরীতে গুম খুন করা হয়েছিল, এই তত্ত্বটা সবচেয়ে বেশি মানুষের মনে ঠাঁই পেয়েছে শ্রদ্ধেয় গবেষক ডক্টর জয়দেব মুখোপাধ্যায়ের লেখা কাহা গেলে তোমা পাই বইটা পড়ে। যদিও এর আগে শ্রদ্ধেয় দীনেশচন্দ্র সেন, নিহার রঞ্জন রায় মহাশয় প্রমুখ কয়েকজন একথা বলেছিলেন, তবে এ বিষয়ে তারা যথেষ্ট তথ্য প্রমাণ দিতে পারেননি। উনিশশো সাতাত্তর সালে কাহা গেলে তোমা পাই প্রকাশ পাবার পর বাঙালি মহলে বেশ হইচই পড়ে যায়। এই প্রসঙ্গে জয়দেববাবুকে নিয়ে একটু আলোচনা করা বিশেষভাবে প্রয়োজন। কাহা গেলে তোমা পাই পড়ে যদিও আমরা অনেক তথ্য জানতে পেরেছি, কিন্তু আমাদের মনে রাখতে হবে কাহা গেলে তোমা পাই একটা উপন্যাসধর্মী লেখা, সেটা গবেষণা বই নয়। নানা কাল্পনিক চরিত্রের কথাবার্তার মাধ্যমে আমাদের সামনে নানান তথ্য পরিবেশন করা হয়েছে। উপন্যাসের মূল চরিত্র আনন্দ নামের একজন যুবক, যাকে আমরা স্বয়ং লেখক বলে ধরে নিয়েছি। এই উপন্যাসে প্রভুজি নামক আরেকজন চরিত্র রয়েছেন, যিনি আনন্দকে চৈতন্যদেবের সমাধি দেখিয়ে দেওয়ার কথা দিয়েছিলেন, কিন্তু প্রথম খণ্ড সমাপ্ত হওয়া পর্যন্ত সেটা উনি দেখিয়ে দেননি। আর দ্বিতীয় খণ্ড প্রকাশিত হওয়ার আগেই জয়দেববাবু নিহত হন। প্রভুজির কাছে নাকি একটা চিঠির কপি ছিল, যাতে রায় রামানন্দ চৈতন্যদেবকে জানাচ্ছেন তার ভক্তদের মধ্যে কয়েকজন গোবিন্দ বিদ্যাধরের চর। প্রভুজি সেই চিঠির আসলটার খোঁজে রাজা মহেন্দ্রীতে যান এবং দশ দিন বাদে ফিরে এসে সেই চিঠি আনন্দকে দেবেন কথা দিয়েছিলেন। এইখানেই উপন্যাসটা শেষ হয়। শান্তিমাই নামে আর একজন চরিত্র আছেন এই উপন্যাসে, যিনি কর্তাভজা সম্প্রদায়ের সাধিকা। তিনিও বেশ কিছু তথ্য এই চৈতন্যদেব সম্পর্কে আমাদের সামনে হাজির করেন। জয়দেব মুখার্জির লেখা বইটা উনিশশো সাতাত্তর সালে লেখা হলেও বাঙালির মনে বিশেষ উত্তেজনা সৃষ্টি হয় যখন এটা দু হাজার দশ সালে পুনর্মুদ্রিত হয়। আসলে এর কিছুদিন আগেই জয়দেববাবুকে পুরীতে হত্যা করা হয়। সাধারণ মানুষের মনে ধারণা জন্ম নেয় যে দ্বিতীয় খণ্ডের সব ডকুমেন্ট তার হাতে চলে এসেছিল এবং এই অবস্থাতেই তাকে হত্যা করা হয় তার মুখ বন্ধ রাখার জন্য, এবং ডকুমেন্টগুলো সব উধাও হয়ে যায়। গবেষণার সঙ্গে বাস্তবকে মিলিয়ে এক জমজমাট রহস্য রোমাঞ্চের জন্ম নেয় বাঙালির মনে। মনে করা হয়েছে পুরীর পাণ্ডারা ষড়যন্ত্র করে চৈতন্যদেবকে গুপ্ত হত্যা করেছিলেন। এ বিষয়ে গবেষণা করতে গিয়ে জয়দেব মুখার্জি নিহত হলেন, আর এই ভাবনা মানুষের মনে দৃঢ়ভাবে গেঁথে বসল। পরবর্তীকালে পুরীতে বাঙালি তীর্থযাত্রীরা গিয়ে চৈতন্যদেব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করলে পাণ্ডা এবং হোটেল কর্তৃপক্ষের কাছে খারাপ ব্যবহার পান এবং কিছু ক্ষেত্রে হোটেল ছেড়ে চলে যেতে বলা হয়। পাণ্ডাদের হাতে চৈতন্যের হত্যা কাহিনী এতটাই প্রচার পায় যে দা ভিঞ্চি কোড ধরনের গুপ্ত সংগঠনের কল্পনা করে উপন্যাসও লেখা হয়ে যায়। এবার সমগ্র বিষয়টাকে আমরা আমাদের দৃষ্টিভঙ্গিতে একবার দেখে নেওয়ার চেষ্টা করব। জয়দেব মুখার্জি আমাদের সামনে দুটি সম্ভাবনার কথা জানিয়ে প্রথম খণ্ড শেষ করেছিলেন। দুজন শক্তিশালী চরিত্র, প্রভুজি এবং শান্তিমাই। প্রথমজন প্রভুজি বলছেন চৈতন্যকে জগন্নাথ মন্দিরেই বধ করা হয়েছিল এবং তার গোপন সমাধির হদিশ তিনি জানেন। দ্বিতীয়জন শান্তিমাই বলছেন গোপীনাথ মন্দির থেকে ছদ্মবেশে বেরিয়ে গিয়ে চৈতন্য ঘোলা দুবলিতে চলে যান এবং সেখানেই বেশ কয়েক বছর থাকেন।
দ্বিতীয় খণ্ডে তিনি কি লিখতেন আমরা জানি না। প্রভুজি এবং শান্তিমাই কার সমাধানের দিকে তিনি পৌঁছাতেন সে কথাও আমরা জানি না। আমরা ধরেই নিচ্ছি জয়দেববাবু চৈতন্য হত্যা তত্ত্ব প্রতিষ্ঠা করতেন। আসলে তিনি পাঠকের সামনে দুটি সম্ভাবনার কথাই তুলে ধরেছেন। শান্তিমাই মেদিনীপুরে যেখানে আউলচাঁদের স্বহস্তে লিখিত দুটি লাইন পেয়েছেন তার ঠিকানা জানাবেন বলে অসম্পূর্ণ রেখেছেন। সফল রহস্য উপন্যাস লেখকের ঢঙে তিনি পাঠকের মনে তীব্র সাসপেন্স ধরে রেখেছেন। এই পর্যন্ত সব ঠিক আছে, কিন্তু সেই সাসপেন্স কতদিন ধরে রেখেছিলেন তিনি? আমাদের মনে ধারণা আছে যে তিনি প্রথম খণ্ড রচনার পরে দ্বিতীয় খণ্ডের মশলা প্রায় পেয়েই গিয়েছিলেন। সেই অবস্থায় তাকে হত্যা করা হয়। আসলে কতদিন বেঁচে ছিলেন তিনি তারপর? উনিশশো সাতাত্তর সালে প্রথম খণ্ড প্রকাশিত হওয়ার পরে জয়দেববাবু জীবিত ছিলেন আরও আঠেরো বছর। যে দুটি জানি অথচ বললাম না রহস্য তিনি আমাদের সামনে তুলে ধরলেন, সেগুলি আঠেরো বছরে আমাদের সামনে জানালেন না। আঠেরো বছর ধরে তিনি কি করলেন? আরও তথ্য জোগাড় করছিলেন। রামানন্দের চিঠির কপিটা সেটা তো প্রভুজির হাতেই ছিল, সেটাও তিনি কেন প্রকাশ করলেন না? মালিবুড়ো তার গ্রন্থে জানাচ্ছেন তিনি জয়দেববাবু, প্রভুজি, সদাশিব রথ শর্মা সকলের খোঁজে পুরীতে গিয়েছিলেন। সেখানে জয়দেববাবুর মায়ের সঙ্গে দেখা করে জানতে পারলেন জয়দেববাবু কারোর সঙ্গে দেখা করছেন না, দেখা হলেও কথা বলছেন না। প্রভুজি ও শান্তিমাইয়ের খোঁজ তিনি পাননি। অন্য একজন প্রভুজির সাক্ষাৎ তিনি পেয়েছিলেন, কিন্তু সেটা জয়দেববাবুর রচনার সেই প্রভুজি নন। রথ শর্মাজির সাক্ষাৎ মালিবুরও পেয়েছিলেন, তবে জয়দেববাবুর দাবির কথা তিনি জানেন না বলেছিলেন। বিশেষ করে রামানন্দ রায়ের চৈতন্যদেবকে লেখা কোনো চিঠির কথা তিনি জানেনই না। ফলে গোবিন্দ বিদ্যাধরের গুপ্তচর ওই চৈতন্যদেবের ঘনিষ্ঠদের মধ্যে রয়েছে বলে রামানন্দ চৈতন্যকে যে চিঠি লিখেছিলেন বলে তিনি জানিয়েছিলেন, সেটা আসলে জয়দেববাবুর তৈরি করা একটা গল্পের প্লট। সেটা আসলে গল্পই, বাস্তবে এর সঙ্গে বিশেষ কোনো যোগাযোগ নেই। কেন একথা বলছি? আচ্ছা, আঠেরো বছর ধরে জয়দেববাবু কি করলেন? তিনি মৌনব্রত পালন করছিলেন। আচ্ছা, মৌনব্রত পালনকালে তিনি আর কি করছিলেন? তিনি কি লেখালেখি বন্ধ করে দিয়েছিলেন? তা তো নয়। এর মধ্যেই তার খ্যাপা খুঁজে পেরে নামক বইটি প্রকাশিত হয়েছে। সেখানে তিনি পুরী, ভুবনেশ্বর, দারুব্রহ্ম এমনকি কাবুল নিয়ে নানা গবেষণাধর্মী রচনার সম্ভার আমাদের সামনে তুলে এনে দিলেন, কিন্তু চৈতন্য বিষয়ক কোনো কথাই তিনি বললেন না। আচমকাই তিনি নিহত হলেন। নতুন করে কাহা গেলে তোমা পাই ছাপা হলো এবং এমন গল্প ছড়ানো হলো যেন বাকি তথ্য হাতে পাওয়ার পরেই তিনি নিহত হলেন। চৈতন্য রহস্য কিছুতেই প্রকাশ হোক চান না একদল পাণ্ডা, আর তাদের হাতেই মারা যেতে হলো তাকে। কিন্তু সত্যিই কি তাই? কি বা এমন লিখেছিলেন তিনি যে তাকে মারা যেতে হবে? এর চেয়ে অনেক বিতর্কিত এবং আক্রমণাত্মক লেখা লিখেছেন রূপক সাহা, ক্ষমা করো হে প্রভু, শৈবাল মিত্র, গোরা। কই, তারা তো আক্রমণের শিকার হননি। যে গৌড়ীয় ভক্তদের কথা বলা হয় এই প্রসঙ্গে, যাদের ভয়ে বিমান বিহারী মজুমদার মহাশয় নিজের বই কিনে পুড়িয়ে দিতে হয়, সেই ভক্তরা কি আজও প্রবল?
প্রবল হলে শৈবাল মিত্রের পরিবার বা প্রকাশককে কেন তেমন বিরোধিতার মুখে পড়তে হলো না চৈতন্যদেবের অমন বিতর্কিত জন্মের কথা লেখা সত্ত্বেও? আসলে অনেক কিছুই মিথ হয়ে রয়েছে আমাদের সামনে। বলা হয় চৈতন্যকে নিয়ে প্রশ্ন তুললে পান্ডা ও হোটেলের দুর্ব্যবহারের কথা। আচ্ছা, ভেবে দেখেছেন কি জয়দেববাবু মারা যাওয়ার আগে চৈতন্যকে নিয়ে প্রশ্ন তুললে কোনো সমস্যায় পড়তে হতো? হয়নি, এমন কথা শোনাও যায়নি। আসলে আমাদের মনে হয়েছে জয়দেববাবু হত্যার পর এত বেশি পুলিশি তদন্তের মুখে পড়তে হয়েছিল তাদের যে বিরক্তি হওয়ারই কথা। তাই মনে হয় হোটেলওয়ালা ও পান্ডারা অশান্তি এড়াতে চাই বলেই হয়তো এই ধরনের ব্যবহার করেছেন। এবার প্রশ্ন আসবে, জয়দেববাবু তাহলে কেন মারা গেলেন? পুলিশের রিপোর্ট বলছে আত্মহত্যা। স্থানীয়দের কথা অনুসারে আনন্দময়ী আশ্রম, মানে যেখানে তিনি থাকতেন, সেটা কোনো একটা প্রমোটার দখল নেওয়ার চেষ্টা করেছিলেন, তখন তাকে জয়দেববাবুর বাধার মুখে পড়তে হয়, সেই কারণেই হয়তো তাকে সরিয়ে দেওয়া হলো। এবার প্রশ্ন আসবে, কই জমি তো দখল হয়নি? তার মৃত্যুর পর এত বেশি বিতর্ক, মিডিয়াতে লেখালেখি হয়েছিল, হয়তো প্রমোটারের সাহসই হয়নি সেই জমি দখল করার। এখন প্রশ্ন আসবে, তাহলে আমরা কি জয়দেব মুখার্জিকে মিথ্যাবাদী প্রমাণ করতে চাইছি? একদমই নয়। চৈতন্যকে যিনি সবচেয়ে বেশি ভাবতে শিখিয়েছেন, বাঙালির মনে আলোড়ন তুলেছেন যিনি, তাকে মিথ্যাবাদী প্রমাণ করার ধৃষ্টতা আমার কোনোদিনই নেই। তিনিই প্রথম সফলভাবে চৈতন্য গবেষণার বীজ বাঙালির মনে গাঁথতে সক্ষম হয়েছেন। তার দেখানো গবেষণার পথেই আমরা চলছি। তিনি অসাধারণ কিছু প্রশ্ন আমাদের সামনে তুলে ধরেছেন, যেগুলোর মাধ্যমে আমরা চৈতন্য গবেষণাকে এগিয়ে নিয়ে যেতে পেরেছি। আসলে তিনি প্রমাণ তো কিছু করার চেষ্টাই করেননি, প্রভুজি নামক এক কাল্পনিক চরিত্রের মাধ্যমে কিছু কথা আমাদের সামনে তুলে ধরেছিলেন। এর মধ্যে যে চিঠিটা আনতে ওই প্রভুজি রাজমহেন্দ্রীতে গেলেন, সেটা নিয়েও আমাদের মনে যথেষ্ট প্রশ্ন রয়েছে। দেখুন, পনেরোশো বারো খ্রিস্টাব্দে রামানন্দ রায় রাজমাহেন্দ্রীর দায়িত্ব ছেড়ে দিয়ে পুরীতে চলে আসেন। পনেরোশো তেত্রিশে চৈতন্য নিরুদ্দেশ হলেন। তাহলে রামানন্দ চৈতন্যকে চিঠি লিখলেন কবে? পুরীতে দীর্ঘ কুড়ি বছর পাশাপাশি নিজেরা থেকে নিত্য একসঙ্গে সাধন ভজন করার পর চিঠি বা লিখতে যাবেন কেন? পনেরোশো বারোর আগে চৈতন্যকে পুরীতে বিশেষ কেউই চিনত না। পনেরোশো বারোতে তিনি দু বছর দক্ষিণ ভারত ভ্রমণ করে পুরীতে ফিরে এলেন। এই সময় চৈতন্য ভক্তদের কেউই নেই যিনি সঙ্গী। ভক্তই যেখানে নেই সেখানে ভক্তের মধ্যে গোবিন্দ বিদ্যাধরের চর আসবে কোথা থেকে? পরবর্তীকালে চৈতন্যের অনেক ভক্ত হয়েছিল, কিন্তু তখন রামানন্দ নিজেই চৈতন্যের কাছে থাকতেন। চিঠি লিখে ষড়যন্ত্রের কথা জানাবার কেন প্রয়োজন হয়ে পড়ল? প্রভুজি চিঠির মূল কপির সন্ধানে রাজা মহেন্দ্রী কেন গেলেন? পনেরোশো বারোতে রামানন্দ তো দায়িত্ব ছেড়ে দিয়েছিলেন, তাহলে চিঠি কবে লেখা হলো, কোথা থেকে লেখা হলো? যদি চৈতন্যকে চিঠি লেখা হয়েই থাকে, সে চিঠি রাজা মহেন্দ্রীতে কেন থাকবে? এখানে অংশটা একটু ভালো করে বুঝে নেওয়া যাক। পনেরোশো দশ খ্রিস্টাব্দে চৈতন্য উড়িষ্যায় এসে মাসখানেকের মধ্যে দক্ষিণ ভারতে চলে গেলেন।
যাওয়ার পথে রামানন্দের সঙ্গে দেখা হলো। রামানন্দ তখন রাজামুন্দ্রির প্রশাসক। পনেরোশো বারোতে অনেক স্থান ঘুরে এসে চৈতন্য পুরী ফেরার পথে আবার রামানন্দের সঙ্গে দেখা করলেন। এর কিছুদিন বাদেই রামানন্দ রাজার অনুমতি নিয়ে চাকরি ছেড়ে পুরীতে চলে এলেন, শ্রীমন্দিরের দায়িত্ব পেলেন এবং চৈতন্যের ঘনিষ্ঠ পার্ষদ হলেন। পনেরোশো বারো থেকে পনেরোশো তেত্রিশ পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে এইরকমই চলতে থাকলো। মাঝে কেবল কয়েক মাসের জন্য রামানন্দকে ছেড়ে চৈতন্য গৌড় ও বৃন্দাবনে গিয়েছিলেন। এই অবস্থায় চৈতন্যকে রামানন্দের চিঠি লেখা দরকার হলো কেন এবং সেই চিঠি রাজামুন্দ্রিতে কেন পাওয়া যাবে? এক লম্বা প্রশ্নাবলী। সম্ভবত জয়দেববাবু নিজেই এর জট ছাড়াতে পারেননি আঠেরো বছর ধরে, তাই দ্বিতীয় খণ্ড আর রচনা করে উঠতে পারেননি। গোবিন্দ বিদ্যাধরের ষড়যন্ত্র এবং তাতে সামিল হওয়া চৈতন্য পার্ষদ, পঞ্চসখা এবং এক শ্রেণীর পাণ্ডার গল্পে আমরা এমনই মশগুল হয়ে রইলাম যে ন্যায্য প্রশ্নগুলো করতে ভুলে গেলাম। ভুলে গেলাম কাহা গেলে তোমা পাই আসলে এক উপন্যাস, যাতে অধিকাংশ চরিত্রই কাল্পনিক। একথাও আমরা ভুলে গেলাম জয়দেববাবু শান্তি মায়ের মুখ দিয়েই চৈতন্যদেবের ছদ্মবেশে পুরী ত্যাগের কথাও বলে রেখেছেন। দ্বিতীয় খণ্ড যা তিনি আঠেরো বছরেও লিখলেন না, তিনি কি সমাধান আমাদের সামনে তুলে ধরতেন তা আমরা জানি না। তবে এটা হলফ করে বলতে পারি, চৈতন্য অন্তর্ধানের পরেও চৈতন্য জীবিত ছিলেন, তার প্রমাণ আমি দিয়ে যাব। চৈতন্য অন্তর্ধানের পেছনে চৈতন্যই যে সবচেয়ে বড় দায়ী সেটাও আমি দেখিয়ে দিয়ে যাব। আর সবচেয়ে বড় কথা, চৈতন্যদেবের সমাধি কোথায় হতে পারে তার একটা সম্ভাবনার কথাও আমি বলে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের সুস্থতা আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ।